কে ভয় পায় এখানকার অন্য দল বললেও তিন মূল বললেও কাটলে কংগ্রেসের দপ্তর হবে কারণ এই গনি খানের পরিবার ছাড়া এখানে কোনো মানুষ মিনিমাম একটু দুটো হলেও চিনি উপকৃত কে কংগ্রেসের আমি বলুন তো গৌড় যখন চলা শুরু করে সেই থেকে মাল্লার প্রত্যেক কি মানুষ ভাবে পলক পনিখান যে দৌড়ই চলছে ভাড়াটা দিয়ে যখন যাই আমি আগেই বলেছি chimney থেকে যখন ধোঁয়া ওঠে ভাবে আমি বেঁচে আছি এই এলাকার কোন মানুষ প্রত্যেকের গা কাটলে দেখবেন কংগ্রেসের রক্ত বলছে হয়তো সাময়িক কারণে ভয় ভীতিতে গুন্ডাদের জন্য তারা আজকে অন্য দলের হয়তো তাদের ভুল বুঝিয়ে সাপোর্ট করা হয়েছে কিন্তু কেউই কংগ্রেস পরিবারের বাইরে নয় তো সেই জায়গায় মুখ্যমন্ত্রী আসবেন আর বিজেপি নেতারা এসে দাপি করছে তো কেন কি তো বটে তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আইন শৃঙ্খলার অবস্থাটা যদি ভালো রাখেন তাহলে তো বিজেপির দিকে কেউ যেত না আজকে থানায় গেলে এই যে বিএলও তৈরি হচ্ছে এই বিএলও তে এই যে অফিসাররা আই পি কাদের নিচ্ছে তৃণমূলের যারা হচ্ছে তাদের কর্মচারী সংগঠন সেখান থেকে নাম নিচ্ছে তারপরে বিজেপি কিছু নামকে ঢুকিয়ে দিচ্ছে কেন এটা হবে নিরপেক্ষ লোক কেন থাকবে না কংগ্রেসের কোনো নেতা তো গিয়ে বলেনি আমার দলের যারা কর্মচারী সংগঠন তাদের থেকে বিএলও নিতে হবে এত বিএল এর জন্য আগ্রহ কেন কারণ বিএলও ওখানে সব জটিলতা পাকাবে এই বিএলও যদি নিরপেক্ষ না হয় তাহলে কোনো জিনিস করা যাবে না এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাকে আজকে বলুন এমন এমন ইস্যু মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিচ্ছে যেটা বিজেপির লাভ হচ্ছে এই কাজটা কেন হবে এখানে যদি তৃণমূলের গুন্ডা বদমাসরা না মারত আমাদের দলের নেতাকে তাহলে সেই এলাকার মানুষ কেউ তো ক্ষুন্ত হয়ে ভাবতে পারেন যে যার সঙ্গে সিকিউরিটি আছে কারণ বিজেপি নেতাদের সঙ্গে পঞ্চাশ জন করে সিকিউরিটি সেন্ট্রাল বোর্ড তৃণমূলের ছোট বড় নেতার সঙ্গে কুড়ি জন করে রাজ্যে হচ্ছে পুলিশ সিকিউরিটি দেওয়ার জন্য আমাদের তো সব নেতার জন্য নেই কত দু গাড়ি পেছন সামনে কি আমাদের মেম্বার অফ পার্লামেন্টের পেছনে সামনে দুটো করে হচ্ছে স্কট যায় জানে যে কংগ্রেস বা অন্য রাজনৈতিক দল এলে আমার কাছে সমস্যা তার থেকে বিজেপি থাকলে বরং ভালো আর বিজেপি জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে ভালো অতএব এই দুটো রাজনৈতিক দল মানুষকে যে ভয় দেখাচ্ছে তার বিরুদ্ধেই মালদার কংগ্রেসিরা রাস্তায় নেমে বিএলএ টু করবেন এবং জেনুইন ভোটারের নাম বাদ গেলে তারা রুখে দেবেন এটাই কংগ্রেসের আইন মানা একটি কমিউনিটি তারা আইন মানে তাই তারা আইন মানছে আবার দেখুন বিজেপি প্রধান বিচারপতিকে জুতো ছুড়ে দিচ্ছে তাকে ওদেরকে জিজ্ঞাসা করে ছেড়ে দেওয়া হচ্ছে তাহলে বিজেপির সঙ্গে তৃণমূলের কোথায় তৃণমূলের সঙ্গে বিজেপির কোথায় ভাড়া আমাকে বলুন জি করে ঘটনায় যদি দৃষ্টান্তমূলক শাস্তি হতো রাজ্য পুলিশ কলকাতা পুলিশ ইডি সিবিআই তারা মানুষকে একথা বোঝাতে পারলেন না তারপরে সাউথ ক্যালকাটা দুর্গাপুর কলেজ এরপরে আপনি নারী সুরক্ষার কথা যতই কোন পরিসংখ্যান আসুক কোন পরিসংখ্যান এরপরে যদি বলেন কে কি বলছে আমি জানি না আমার বাড়ির মেয়ে রাতের বেলা বেরো দেশে আইন কোথায় এটা কি তালিবানের জায়গা নাই গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা হচ্ছে গঙ্গা ভাঙন মালদা জেলা মুর্শিদাবাদ জেলা এই গঙ্গা ভাঙনের প্রকোপে বহু মানুষ তাদের ভিটে মাটি জীবন জীবিকা তারা হারিয়েছেন সে বিষয়ে আলোচনা হয়েছে এবং এই এইখানে যারা ঘরবাড়ি হারিয়ে ফেলেছে তাদের যাতে রিহ্যাবিলিটেট করা যায় শুধু তারা কতদিন দিন থাকবে এই বিষয় সাংসদ এবং প্রাক্তন বিধায়ক জেলা পরিষদের যারা নির্বাচিত প্রতিনিধি তারাই প্রশ্ন তুললেন আপনারা জানেন আমি সভাপতি হওয়ার পর সবাই মিলে আমরা রাজ্য সরকারের কাছে আমাদের দাবি সনদ আমরা জানিয়েছিলাম যে গঙ্গা ভাঙন দীর্ঘদিনের একটা এমন প্রক্রিয়া দুটো জেলা এখানে সর্বশান্ত হয়ে যাচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার কেউ এ ব্যাপারে সচেষ্ট নয় দু সালে আমরা যে ডেপুটেশন দিয়েছিলাম বিক্ষোভ দেখিয়েছিলাম এরপরে দুবার আমরা রাজ্য সরকারের কাছে আমাদের বিষয়টি আমরা তুলে ধরেছি তারপরেও এখনো পর্যন্ত গঙ্গা ভাঙন অব্যাহত একের পর এক বাড়ি তলিয়ে যাচ্ছে বাস্তুচ্যুত হচ্ছে মানুষ অথচ সরকারের পক্ষ থেকে তাদের পুনর্বাসন কিংবা তাদের যে তারা বসবাস করবেন তার ব্যবস্থা করা হচ্ছে না স্থায়ী ভাবে এর একটা সমাধান চাই যারা নেতৃত্ব ছিলেন তাদের সঙ্গে এ ব্যাপারে আলোচনা হয় পরবর্তী পদক্ষেপ কি হবে আন্দোলনের রূপরেখা কেমন হবে তা বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা হয়েছে এ ব্যাপারে একমাত্র আমাদের সাংসদ তিনি বললেন পার্লামেন্ট খুললে উত্তরবঙ্গের বন্যা এটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা প্রয়োজন ছিল সঙ্গে সঙ্গে তিনি একথাও বললেন গঙ্গা ভাঙন এটাকেও জাতীয় বিপর্যয় হিসাবে দেখা প্রয়োজন তার কারণ জাতীয় বিপর্যয় হিসাবে না দেখলে এর কিন্তু আমরা কোনোভাবেই দেখতে পারবো না যে এখানকার মানুষদের ক্ষতির পরিমাণ যা হবে তা রাজ্য সরকার কেন্দ্র সরকার ভালো প্যাকেজ ছাড়া কোনোভাবেই সম্ভব নয় এটা এখানকার নেতৃবর্গ আমাকে বললেন এ ব্যাপারে আমরা কথা বললাম এছাড়াও এখানকার নেতৃবর্গদের এবং সাংসদ প্রাক্তন বিধায়ক জেলা পরিষদের একটাই বক্তব্য রাজ্যে কিংবা দেশে কোকোনাট বোর্ড আছে আর মালদাকে জানা হয় এই অঞ্চলের পুরো জায়গাটাকে জানা হয় যে ম্যাঙ্গো ডিস্ট্রিক্ট ম্যাঙ্গো সিটি হিসাবে এই ম্যাঙ্গো বোর্ড এতদিন কেন তৈরি হলো না ম্যাঙ্গো বোর্ড তৈরি করা প্রয়োজন এখানে আম নামে হোটেল তৈরি হয়ে যাচ্ছে মানুষ জানছে এটাও এই নেতৃবর্গ আজকে আমার দৃষ্টি আকর্ষণ করলেন আগামী দিনে নির্বাচনে যে ম্যানিফেস্টো তৈরি হবে মালদা জেলার আরো ব্যাপক ভাবে যারা নেতৃবর্গ আছেন সাধারণ মানুষের থেকে তারা জানবেন কেমন ভাবে কোন বিষয়টি মানুষের সামনে তুলে ধরা যায় কে কত চুরি করছে কে কত তসরুপ করছে কে গুঞ্জা বদমাস নিয়ে ভোট চুরি করছে এটা তো বাংলার মানুষ জানে এটা জানেন না তা নয় কিন্তু কংগ্রেস মনে করে আমরা কি করতে পারি